আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী ফুরফুরা দরবার শরীফ থেকে বলছি। আপনারা সকলে অবগত আছেন, আমার বড় শাহজাহান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো আমার এই অডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সকলেই অবগত আছেন আমার বড় শাহজাহান ফটো তোলার কি বিরোধী ছিলেন। তো আমি সকল আগত মেহমানদের ঘরে বলবো, বাচ্চা, জোয়ান, মুরব্বী, যারাই আমার মুজাদ্দেদ জামানের মুরিদ আসবেন, প্রতিটা মুসলমানকে বলবো আপনারা কেউ ফটো তুলবেন না, একটা ভিডিও ক্লিপ আপনারা তুলবেন না। সাথে সাথে যারা ইউটিউবার আছেন, ফেসবুক চালান, ইউটিউব সোশ্যাল নেটওয়ার্ক যারা চালান, একটা ফটো সোশ্যাল নেটওয়ার্কে দেবেন না। আল্লাহর রাস্তে আল্লাহকে খুশি করার জন্য আপনারা এই কাজ করেন। এবং সকলকে বলবো এই কথাটা সকল মুরিদদের কানে কানে পৌঁছে দেন। আর যদি আপনারা ফটো তোলেন, কে কি বললো আমি জানি না, তবে আমি খুদার কাছে দাবি দিয়ে রাখলাম, কিয়ামতের ময়দান আল্লাহর সামনে বোঝাপড়া হবে।